ময়মনসিংহ আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী উবায়দুল হক, তার সঙ্গে যুক্ত হচ্ছেন আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট মোহাম্মদ আজহারুল হক। সরাসরি চলে যাচ্ছি উবায়দুলের কাছে।
মামলা দিন দিন বাড়ছে, বছরের পর বছর মামলা নিষ্পত্তি না হওয়ায় কিন্তু ভোগান্তিতে পড়ছেন বিচার প্রার্থীরা। আলোচনা করতে যুক্ত হচ্ছেন জেলা ও দায়রা আদালতের সরকারি কৌঁসুলি মোহাম্মদ আজহারুল হক। আপনাকে শুরুতে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আপনার কাছ থেকে জানতে চাই, আসলে মামলা যে হারে বাড়ছে বা মামলা হচ্ছে সেই হারে তো আসলে নিষ্পত্তি হচ্ছে না, মানুষ ভোগান্তিতে আছেন। তো এই বিষয়ে আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আপনারা জানেন বিগত 17 বছরে স্বৈরাচার আমলে যেসব মামলাগুলি হয়েছে সেগুলি সঠিকভাবে মামলার যে তদারকি, মামলার যে পদক্ষেপ বা সেগুলি সঠিকভাবে যে আমাদের নিয়োজিত যে কর্মকর্তারা ছিলেন তারা ওইভাবে নেন নাই। পরিশেষে আমাদের যে এখানে আমাদের যেসব এই মামলা হয়েছে তার যে মামলা নিষ্পত্তি করার জন্য যে পরিমাণ আমাদের বিচারক দরকার, মূলত আসলে আমাদের সেই ধরনের সেই অপ্রতুল আমাদের বিচারক নাই, এটাও একটা কারণ। আর দ্বিতীয় আরেকটা কারণ হলো আমাদের যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে মামলা হচ্ছে, মামলার প্রচুর মামলা হয়েছে, প্রায় লক্ষাধিক মামলা হয়েছে। এই মামলাগুলির জন্য একজন বিচারকের পক্ষে সেই সকল মামলাগুলি নিষ্পত্তি করা কোনো অবস্থায় সম্ভব নয়। বিগত দিনে সেই জজও ছিলেন না। বর্তমানে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদের যে মাননীয় জেলা ও দায়রা জজ সাহেব আছেন, ওনার নেতৃত্বে বিভিন্ন জজ সাহেব যারা আছেন, আমাদের কর্মরত জজ সাহেব আছেন, ওনারা সুন্দরভাবে মামলা নিষ্পত্তি করার জন্য পদক্ষেপ নিচ্ছে। আমরা যে সরকারি কৌঁসুলি হিসাবে আমি ব্যক্তিগতভাবে এবং আমার যে অধীনস্থ যেসব এজিপিরা আছেন তারা সকলেই মানে চেষ্টা করতেছেন যে মামলা কীভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই বিষয়গুলি নিয়ে আমরা বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছি এবং আশা করতেছি আমরা যে হারে পদক্ষেপ নিচ্ছি ভবিষ্যতে হয়তো বা আমরা এটা একটা খুব সুফল পাবো এবং যে বিচার প্রার্থী যারা আছে তারা হয়তো দ্রুত মানে মামলার যে একটা সুফল, সেই সুফলটা পাবে আমরা আশা করি।
ময়মনসিংহে তো সব মিলিয়ে প্রায় লক্ষাধিক মামলা কিন্তু বিচারাধীন রয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি দেওয়ানি মামলা। তো এইগুলো নিষ্পত্তির ক্ষেত্রে আসলে প্রতিবন্ধকতা কোথায়? অর্ধ লক্ষাধিক মামলা রয়েছে দেওয়ানি আদালত।
দেওয়ানি আদালতের মূলত মামলাগুলি আমাদের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলাগুলি বেশি, সেই কারণে মামলাগুলি নিষ্পত্তির হারটা দেখা যাচ্ছে অনেক বেশি, মানে মামলার জটটা বেশি। তাই এখন বর্তমান সরকার আসার পরে, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে মামলাগুলি আছে সেগুলি বিচার করার জন্য বিভিন্ন সহকারী জজ আদালতে মামলাগুলি প্রেরণ করতেছেন আর কি, একটা নির্দেশনা আসছে, সেই নির্দেশনা বলে মামলাগুলি দ্রুত নিষ্পত্তি হচ্ছে বা হবে বলে আমরা আশা করতেছি আর কি।
এই আদালতে আসলে কোনো ধরনের সংকটের কারণে এই মামলা জট তৈরি হয়েছে কিনা, বা কি কারণে আসলে মামলা জটটা তৈরি হয়েছে আপনি মনে করেন?
আসলে মানে বিগত দিনে যে আপনারা জানেন বলে বিগত 17 বছর একটা ফেসিস্ট সরকার গেছে, বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা গেছে। সেই অবস্থায় যে বিচারক এবং যে আইনজীবী যারা ছিলেন সবাই কিন্তু মামলাগুলি নিষ্পত্তি করার জন্য বিভিন্নভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, যার জন্য মামলাগুলি নিষ্পত্তি কম হচ্ছে। কিন্তু বর্তমানে আমরা স্বাধীনভাবে মামলাগুলি পরিচালনা করতে পারতেছি এবং আমাদের যে মাননীয় বিচারক যারা আছেন, আমাদের জেলা দায়রা জজ মহোদয় সহ যে সকল অধীনস্থ যে সকল বিচারক মহোদয় আছেন সকলেই মানে আপ্রাণ চেষ্টা করতেছেন মামলা জটগুলি দ্রুত নিষ্পত্তি কীভাবে করে সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ।
আর সংকট কি কি আছে মামলা জট নিরসনের ক্ষেত্রে?
তা আপনি জান, সংকটের কথা বলতে গেলে প্রথমে আসে আমাদের যে পরিমাণ মামলা, সেই যে পরিমাণ আমাদের বিচার প্রক্রিয়া করার জন্য, নিষ্পত্তি করার জন্য যে পরিমাণে আমাদের বিচারক দরকার, মূলত আমাদের সেটি একটু সংকট আছে। তা আমাদের সে বিচারক যদি আমাদের ওইরকম মানে সেই মামলার তুলনায় যদি আমাদেরকে আরও মানে পর্যাপ্ত মানে বিচারক দেওয়া হয়, তাহলে আমরা আশা করি মামলাগুলি আরও দ্রুত নিষ্পত্তি হবে বলে আমরা আশা করি।
আপনারা তো আসলে সরকারের দায়িত্বশীল জায়গায় আছেন, তো আপনারা আপনাদের দিক থেকে আসলে কি করছেন এই মামলা জট নিরসনের ক্ষেত্রে বা মামলার যে দীর্ঘসূত্রিতা এটা দূর করতে আসলে আপনাদের পক্ষ থেকে আসলে পদক্ষেপটা কি?
তো এখানে মামলাগুলি সাধারণত দুইভাবে মামলাগুলি হয়, সিভিল মামলাগুলি। একটি হয় সরকার পক্ষে মামলা করেন সরকারি জমি নিয়ে, আর একটা হলো পাবলিক জনসাধারণ মামলা করেন। কিন্তু বা সরকারি মামলাগুলি অগ্রগতি খুবই কম। তার কারণ হইল মানে আমাদের সরকারি মামলার পরিচালনা করতে গেলে আমাদের ডিপেন্ড করতে হয় এসিল্যান্ডের উপরে, ইউনো সাহেবের উপরে এবং আপনার সর্বোচ্চ নায়েবদের উপরে নির্ভর করতে হয়। তাদের কাছ থেকে আমাদের এসএফ আনতে হয়, এসএফটা আসতে হয় বা কয়েকটা টেবিল ঘুরে।
এই যে জটিলতা রয়েছে সেই জটিলতা নিরসনের মাধ্যমে আসলে মামলা জট কমানো সম্ভব। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যে মামলা জট নিয়ে যে আলোচনা, এই আলোচনার এতটুকুই ছিল আসলে আমার কাছে।
ময়মনসিংহ আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট আজহারুল হকের সঙ্গে কথা বলছিলেন সহকর্মী ওবায়দুল হক। সরাসরি যুক্ত ছিলাম সেখানে।